দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে আপনাদের সুপরিচিত এই যে তোফাজ্জল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। তোফাজ্জল ভাই, প্রায় কত পিস ছাগল আছে মোটামুটি?
যে ভাই আজকে প্যাকেজ সহ চব্বিশ পিস আছে।
প্যাকেজ সহ চব্বিশ পিস।
জি
আজকে ছাগলের প্যাকেজ পাবেন, প্যাকেজ পাটা সহ কম দামের মধ্যে একটা খামার হয়ে যায়, প্যাকেজ নিয়ে, ঠিক আছে ভাই?
জি ভাই।
যেহেতু আকাশের অবস্থা ভালো না, আমরা আর কথা না বাড়াই, আমরা দাম দরে চলে যাই ছাগলের। হ্যাঁ, তো প্রিয় দর্শক, এই ভিডিওতে যে নাম্বার পাবেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে তোফাজ্জল ভাই।
জি
তোফাজ্জল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এখান থেকে যে কোনো ছাগল অনলাইনে এবং অফলাইনে কিনতে পারবেন।
আজকে চব্বিশ পিস যে বাচ্চা আছে চব্বিশ পিসই হাই কোয়ালিটির, কারো সে কেউ কমা নাই, মানে এক মনে হয় চার সিম ভ্যালু আর সিম ভালো, এমন দেখার মতন বাচ্চা সবগুলাই।
হাই কোয়ালিটির বাচ্চা, কমা নেই না, রাইট। আর আচ্ছা ঠিক আছে তোফাজ্জল ভাই, আমরা ভিডিওর প্রথমে কি প্যাকেজ দেখাচ্ছি?
যে ভাই জি,
এই যে প্যাকেজ পাঁঠা সহ।
এই যে এই যে হাই কোয়ালিটির একটা বিডার দিছি দেখার মতন। আর দেখেন এই বাচ্চা একটা অফার দিছি কি জানেন, এই একটা বাচ্চা কাটে নিলে ধরেন নিম্নে তিরিশ বত্রিশ, কিন্তু এই পাঁঠাটা ঢোকা দিছি দেখেন নিম্ন, মানে একবারে নিম্ন দামে ছাড়া দিব, একটা অফার দিছি।
হ্যাঁ হ্যাঁ, এই এই চারটে মেয়ে বাচ্চা, এই চারটে মেয়ে বাচ্চার এটা পাঠা।
হ্যাঁ এই চারটে মেয়ে ছাগল। জি
ভাই আমরা একটা একটা করে শর্ট টাইমের মধ্যে দেখা দিই। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আমরা সবগুলো ছাগল একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি।
জি
আর এইভাবে যখন প্যাকেজে ছাগল কিনবেন, আপনার বাসায় একটা খামার হয়ে যাবে, পাঠা মেয়ে ছাগল দিয়ে একটা খামার হয়ে যাবে, হ্যাঁ, ছোট্ট পরিসরে। আবার এভাবে দামেও কম পড়ে। কি জন্য দামে কম পড়ে? ভাইয়ের একবারে মেলাগুলো ছাগল সেল হয়ে যায়, যেমন পাঁচটা ছাগল সেল হয়ে গেল, কম কম লাভে আপনাদেরকে দিয়ে দিবে, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা, আমরা একটা একটা করে একটু দেখা দিই।
এই যে এই যে পাঠা, এই পাঠা একবারে সীমিত দাম চাই আমি এই প্যাকেজটা দিয়ে দিব।
এটাই পাঠা, এই যে দেখেন পাঠার নাক কান মুখ দিয়ে দিব।
আমি খুব মানে একটা ভালো অফার দেব।
হ্যাঁ
এই একটা পাঠা কিনে নিতে চাইলে এককভাবে নিম্নে তিরিশ হাজার।
হ্যাঁ, পাঠাটার গেট আপ খুব ভালো, কোয়ালিটিও ভালো।
হ্যাঁ
এই যে
কোয়ালিটি মানে কি, যে বয়স হচ্ছে চার মাস প্লাস।
আচ্ছা, পাঠাটার বয়স কি হয়েছে? চার মাস প্লাস।
জি
আচ্ছা ঠিক আছে, পাঁঠাটা আমরা দেখালাম। বাচ্চা না ভাই?
যে হ্যাঁ এটা মেয়ে বাচ্চা, হাই কোয়ালিটির তোতা।
এই যে চার, এই যে চারটে মেয়ে বাচ্চা, প্রথম মেয়ে বাচ্চা।
এটা
এই দেখেন মেয়ে বাচ্চাগুলোর নাক কান মুখ চোখ খেয়াল করবেন। এই মেয়ে বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
মেয়ে মেয়ে বাচ্চার বয়স হচ্ছে তিন মাস প্লাস। একই মায়ের আরেকটা আরেকটা মেয়ে আছে, এই যে একই মায়ের দুইটা দুইটা দিছি, হাই কোয়ালিটির একবারে তোতা।
আরেকটা আছে। আচ্ছা দেন, টান দেন, ওইটাকেও টান দেন। এই যে এই দুইটা হচ্ছে এক মায়ের, এই যে দুইটা বাচ্চা এক মায়ের, দুটি মেয়ে বাচ্চা।
জি দুইটা মেয়ে।
আচ্ছা টান দেন। আচ্ছা এই যে পরে আরো দুইটা বাচ্চা আসতেছে, আপনারা দেখেন।
এই যে আরেকটি দেখেন,
এই যে এই আরেকটা বাচ্চা,
যেমনি লম্বা বাচ্চা দেখেন, বাচ্চা স্যা ভালো।
বাচ্চাগুলো মেয়ে বাচ্চাগুলো সুন্দর। হ্যাঁ, পাঁঠার সাথে ম্যাচিং করে মেয়ে বাচ্চাগুলো দিছে, এই মেয়ে বাচ্চাগুলো দিয়ে ওই পাঁঠা ব্রিডিং করানো যায় পাঁঠা দিয়ে। আচ্ছা এটা এটা টান দেন, তিনটে গেল মেয়ে বাচ্চা।
এই যে একটা পুরো ব্ল্যাক কালার, এই যে মেয়ে বাচ্চাগুলো সুন্দর।
এই যে ব্ল্যাক কালারের
আপনারা নতুন পরিসরে এইভাবে নিয়ে খামার শুরু করেন, তারপরে আস্তে ধীরে খামারের ইয়া বাড়ায়েন, মানসম্মত একটা খামার হয়ে যাবে।
এক এক কথা এক কথায় মানসম্মত খুব বাচ্চা, মানে কোয়ালিটি দেখলেন না, পাঁচটা বাচ্চারই কোয়ালিটি দেখলেন না, এটা দিয়ে বিডার করালে বুঝতে পারছেন হাই কোয়ালিটির বাচ্চা আশা করা যাবে আর কি।
হ্যাঁ, আশা করা যাবে।
জি
তো যাই হোক, আমরা সব একসাথে নিয়ে একটা ছোট্ট করে দাম বলে দিই। হ্যাঁ ভাই, আমরা পাঁচটা ছাগলই দেখালাম, এই চারটে মেয়ে বাচ্চা দেখালাম, এই পাঁঠাটা দেখালাম।
জি জি ভাই, হ্যাঁ
তাহলে এই পাঁচটা একসাথে যদি কোনো নতুন উদ্যোক্তা নিতে চায় তাহলে কেমন দাম রাখবেন কন?
অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি, পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে ডেলিভারি খরচ আমার।
দেখেন আপনার ওই টাকার বিকাশ খরচও আপনার।
জি জি
আচ্ছা প্রিয় দর্শক, এই যে পাঁচটা ছাগল পঁয়ষট্টি হাজার টাকা, এই পাঁচটা ছাগল একসাথে যদি নেন, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করবেন, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে, এক টাকাও লাগবে না।
জি
আবার এই পঁয়ষট্টি হাজার টাকার বিকাশ খরচও আপনাদেরকে দিতে হবে না, তাই তো ভাই?
জি জি ভাই, এই তিনটে খাসি একসাথে মানে বিক্রি করব একসাথে, প্যাকেজ সিস্টেম এক কথা।
ঠিক আছে। চল ভাই, কি ধরছেন এই তিনটে? মানে খাসির প্যাকেজ, এই যে তিনটে খাসি।
হ্যাঁ, খাসির প্যাকেজ।
আমি আবার একটু নাক কান মুখগুলো দেখা দিই। এই দেখেন নাক কান মুখ, এই যে সুন্দর,
এই তিনটে খাসি একসাথেই থাকে, একসাথেই ঘুরে, বুঝলেন?
একসাথে থাকে, একসাথেই ঘুরে।
জি, এই তিনটা প্যাকেজ।
বয়স কেমন হয়েছে খাসিগুলা?
বয়স হচ্ছে চার মাস।
চার মাস, সবই সেম সেম বয়স।
জি হ্যাঁ
আচ্ছা ভাই, এই ওইটা একটু আগা দেন, হালকা আগা দেন। এই যে এই একটা খাসি, এটা মাঝখানে একটু আগা দেন, এই একটা খাসি, আর এই যে এইটা। ভাই এই তিনটে খাসি একসাথে কেমন দাম রাখবেন কোন?
জি, হুম, একসাথে নিলে সাঁইত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার।
হ্যাঁ, অনলি সাঁইত্রিশ হাজার।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে একসাথে যদি নেন তাহলে সাঁইত্রিশ না ছত্রিশ করে দেন, তিন বারং ছত্রিশ।
আচ্ছা হলো। হ্যাঁ, একসাথে নিলে আমার খরচটা কম হবে, আবার যিনি নেবেন তারও যেতে হবে, বুঝেননি?
হ্যাঁ আচ্ছা, এই দেখেন কোরবানির পরে কিন্তু এই দামে খাসি পাবেন না।
এই যে
যদি খাসি, হ্যাঁ খাসি যদি কিনেন তাহলে এখন এই যে তিনটে প্যাকেজের খাসি একসাথে ছত্রিশ হাজার টাকা দাম।
এই দামে আমরাই পাবো না, আমরাই যে দামে অফারটা দিছি।
আপনি বাংলাদেশের যে জায়গা থেকে অর্ডার করেন সে জায়গার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত তোফাজ্জল ভাই পৌঁছায় দিবে, আর এক টাকাও খরচ দেওয়া লাগবে না। তাইলে এই সুবর্ণ সুযোগটা হাতছাড়া করেন না, কোরবানির পর কিন্তু এই দামে খাসি পাবেন না আপনারা। হ্যাঁ নিয়ে নিন, বারো হাজার টাকা পিস, তারপরেও পৌঁছায় দিবে। তো ঠিক আছে ভাই। তোফাজ্জল ভাই, আবারও দুইটা দেখতেছি একসাথে, এই যে সুটাম দেহের খাসি।
যে ভাই, হ্যাঁ দুইটা খাসি ভাইয়া, হাই কোয়ালিটির খাসি দেখেন।
হ্যাঁ
বড় ধরনের খাসি যদি তৈরি করতে চায় এমন জাত নিতে হবে।
আচ্ছা, যদি আপনারা শখ করে বড় খাসি পালেন তাহলে এই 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 খাসিগুলো নিয়ে নিয়ে দেখেন, নাক কান মুখ আর এই যে টোটাল বডি। ভাই এই খাসিগুলোর বয়স কেমন হয়েছে কোন?
বয়স হচ্ছে চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি,
এই দুটো খাসি একসাথে দাম কেমন রাখবেন?
একসাথে নিলে হচ্ছে সাঁইত্রিশ হাজার ফিক্স দাম।
সাঁইত্রিশ হাজার ফিক্সড দাম, মানে একসাথে নিলে সাঁইত্রিশ হাজার, আর যদি একটা একটা করে নেয় তাহলে উনিশ হাজার টাকা পিস।
জি, আর কাটে নিলে উনিশ হাজার করে। কেউ যদি হ্যাঁ তাহলে উনিশ হাজার, যেটা ইচ্ছে। হ্যাঁ
এর মধ্যে আপনি পৌঁছায় দেবেন নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত।
জি,
বাংলাদেশের যে প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আপনারা অর্ডার করবেন, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত চলে যাবে। একটা খাসি বায়না কত দিতে হবে?
দুই হাজার।
দুই হাজার টাকা বায়না দেবেন, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দেবে, আর এক টাকাও খরচ দেওয়া লাগবে না, তাই তো ভাই?
জি জি ভাই, এটা পাঠার বাচ্চা, হাই কোয়ালিটির তোতাপুরি পাঠার বাচ্চা।
ভাই এটা কি ভাই? পাঁঠার বাচ্চা।
জি, বয়স পাঁচ মাস।
এ বয়স কি হয়েছে স্যার? পাঁচ মাস।
জি,
এ পাঁঠার বাচ্চাটা কেমন দাম রাখবেন?
ফিক্স দাম চব্বিশ হাজার পাঁচশো।
ফিক্সড দাম চব্বিশ হাজার পাঁচশো।
জি জি,
এই টাকার মধ্যে পৌঁছা দিবেন। এই দেখেন নাক কান মুখ দেখেন, একটা কোয়ালিটি সম্পন্ন পাঁঠা, এবং পাঁঠাটার
এটা দিয়ে বিডার করালে হাই কোয়ালিটির বাচ্চা হবে।
শরীরের গেট আপও ভালো। ভাই তাইলে নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছা দিতে এটার বায়না কয় টাকা নেবেন?
জি ভাই, দুই হাজার।
দুই হাজার টাকা বায়না হলে আপনি
আমরা বাচ্চা প্রতি দুই হাজার টাকায় বায়না নিই।
বায়না নেন, তাই না?
জি
এই যে এই পাঁঠাটা খামার এবং ব্রিডিং পয়েন্টের জন্য আপনারা নিতে পারেন, খুব সুন্দর হবে, এই যে সুন্দর একটা পাঁঠা। ভাই একবারে মানে তোতাপুরির তোতাপুরির যেটা অরিজিনাল কালার এর ভিতরে আছে।
জি ভাই, দেখার মতন। জি জি,
এই যে দেখেন কি বাচ্চা এটা,
এটা তোতাপুরি পাঠার বাচ্চা ভাই, হাই কোয়ালিটির একটা বাচ্চা দেখেন।
পাঁঠার বাচ্চা। এই যে মানে কালার কম্বিনেশনটা একেবারে মানে সুন্দর। ভাই বয়স কি হয়েছে পাঁঠার বাচ্চা?
জি ভাই, বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস। এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এটা চব্বিশ হাজার।
চব্বিশ হাজার, ডেলিভারি বিকাশ সহ।
জি জি,
চব্বিশ হাজার টাকার একটা পাঠা। এই পাঠাগুলো আপনারা বড় করে বিক্রি করলে অনেক টাকা বিক্রি করতে পারবেন।
এরম এরম অফার পাবে না, এরম বাচ্চা চব্বিশ হাজারে ইনশাল্লাহ কেউ মানে দেওয়ার চেষ্টাও করবে না।
হুম, এই যে না চব্বিশ হাজার টাকা এরকম পাঠা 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 পাওয়া একটু মুশকিল।
এটা একটা অফার দিছি ঈদের আগে একটা অফার। জি জি ভাই, এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, দুইটা মেয়ে বাচ্চা প্লাস একই মায়ের।
ভাই কি ধরছেন এই দুইটা? এই দেখেন দুইটা মেয়ে বাচ্চা। আমরা কিন্তু এর আগে দুইটা পাঁঠা দেখাইছি সুন্দর সুন্দর। আপনারা যদি মনে করেন যে ওই পাঁঠার সাথে এইসব মেয়ে বাচ্চাগুলো নিয়ে একটা প্যাকেজ করে সাজায় নেবেন পছন্দ মতো, খুব সুন্দর একটা প্যাকেজ হবে। আমরা এই ভিডিওতে একটা প্যাকেজ দিছি। আবার যদি মনে করেন এই মেয়ে বাচ্চাগুলোর সাথে আমরা যে পাঁঠাগুলো এর আগে দেখাইছি সেই সমস্ত পাঁঠা দিয়ে যদি প্যাকেজ করে নেন, অনেক সুপার কোয়ালিটি একটা প্যাকেজ হবে। আপনি নিজেদের ইচ্ছা মতো একটা প্যাকেজ সুন্দর করে সাজায় নিতে পারবেন। ভাই বয়স কি হয়েছে?
জি ভাই, তিন মাস প্লাস,
তিন মাস প্লাস। দাম
দাম সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো, মানে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছা দেবেন।
জি
ভাই এই দুইটে ছাগল যদি আপনারা কেউ অর্ডার করে নেন তাহলে চার হাজার টাকা শুধু এই দুইটা ছাগলে আপনি বায়না দেবেন। আপনার নিকটস্থ বাস স্ট্যান্ডে আপনি এই ছাগলই সুস্থ সবল বুঝে নিয়ে আপনি বাদ বাকি টাকা দিয়ে দিবেন। এই হচ্ছে সিস্টেম, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, হ্যাঁ দেখার মতন একটা বাচ্চা ভাই, এটা মেয়ে বাচ্চা।
ভাই হেভি সুন্দরভাবে একটা কি বাচ্চা ভাই এটা? এটাও মেয়ে বাচ্চা।
জি,
দেখেন এর আগে দুইটা মেয়ে বাচ্চা দেখাইছি আমরা, হুম
এসব বাচ্চা মিলানেই যায় না, এরম কালার এরম রূপ মিলানেই যায় না।
এর আগে দুটো মেয়ে বাচ্চা দেখাইছি, অনেক সুন্দর।
খেয়াল করে দেখেন,
আবার দেখেন এই মেয়ে বাচ্চাটাই দেখেন নাক কান মুখ, এই দেখেন বডি, তাই না ভাই?
এটা হাজারে একটা মিলে এসব কালার আর এরম রূপ। হ্যাঁ, বয়স এটা হচ্ছে সাড়ে তিন মাস।
বয়স কি হয়েছে আর? সাড়ে তিন মাস।
জি, দাম হচ্ছে সতেরো হাজার পাঁচশো ফিক্স দাম।
দাম কত রাখবেন কন? সতেরো হাজার পাঁচশো ফিক্সড দাম, ডেলিভারি বিকাশ সহ।
জি জি
এই যে এই বাচ্চাটা নিয়েন, সামনে দুটো বাচ্চা দেখাইছি আগে, এগুলো নিয়ে একটা খামার করেন। পাঁঠাটা নিয়েন, অনেক লম্বা চড়া একটা বাচ্চা।
যে ভাই, জি,
ভাই কি বাচ্চা এটা?
এটা মেয়ে বাচ্চা, হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা, দেখেন
আচ্ছা, মেয়ে বাচ্চা তো আমরা অনেকগুলোই দেখালাম। দেখেন পরপর চারটে মেয়ে, পরপর চারটে মেয়ে বাচ্চা দেখালাম, চারটে কোয়ালিটি সম্পূর্ণ মেয়ে বাচ্চা।
দেখার মতন।
এই মেয়ে বাচ্চাগুলো নিয়েন, আর ভাইয়ের কাছে পাঁঠা আছে, পাঁঠা নিয়েন, নিয়ে একটা প্যাকেজ প্যাকেজ সাজা নিয়েন।
তিনটা পাঠাও আছে দেখার মতন।
মেয়ে বাচ্চাগুলো খুব সুন্দর। আপনারা যদি নতুন কেউ উদ্যোক্তা হতে চান, এই যে পরপর চারটে মেয়ে বাচ্চা দেখালাম, আর ভাইয়ের থেকে একটা পছন্দ মতো পাঁঠা নিয়ে একটা সুন্দর প্যাকেজ করে নিন। ভাই বয়স কি হয়েছে, দাম কত?
জি ভাই, এর বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম হচ্ছে ফিক্স দাম আঠারো হাজার।
চার মাস প্লাস, ফিক্সড দাম আঠারো হাজার, ডেলিভারি বিকাশ সহ।
জি জি
এই যে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে, খালি দুই হাজার টাকা বায়না দিবেন। এই ছাগলটাই সুস্থ সবল বুঝে নিয়ে তারপরে আপনি বাদ বাকি টাকা দিয়ে দিবেন। ভাই এইটা কি ভাই?
যে ভাই, এটাও মেয়ে ছাগল ভাই, দেখার মতন, যেমনি কালার সেমনি বাচ্চার রূপটা দেখেন, মুখের পাঁচ চাঁচ দেখেন।
মেয়ে ছাগল। এই দেখেন নাক কান মুখ, মেয়ে বাচ্চাগুলো সুন্দর দেখাইছি, পরপর বেশ কিছু মেয়ে বাচ্চা দেখালাম আমরা।
জি,
এই মেয়ে বাচ্চাগুলো নিয়ে যদি কেউ উৎপাদনমুখী খামার করতে চান, যে আমি খামারে বাচ্চা বাচ্চা তৈরি করব এবং বাচ্চা বিক্রি করব, তাদের জন্য এই খামার। আর খামার যদি আপনি বাণিজ্যিকভাবে করেন, উৎপাদনমুখী খামার করেন, তাইলে আপনাকে মেয়ে বাচ্চা এবং পাঁঠার বাচ্চা দিয়ে, একটা পাঁঠার বাচ্চা আর মেয়ে বাচ্চা দিয়ে আপনার উৎপাদনমুখী খামার করতে হবে। জাত উন্নয়ন করবেন, আপনি এখান থেকে প্রফিট করবেন। ভাই এই মেয়ে বাচ্চাটার বয়স কি হয়েছে?
এ মেয়ে বাচ্চার বয়স তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। এটার দাম কেমন রাখবেন?
জি, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
জি
এই দেখেন নাক কান মুখ আর এই যে টোটাল বডি, এই বাচ্চাটা নিন পনেরো হাজার পাঁচশো টাকায় ভাই পৌঁছায় দিবে, সমস্যা নেই। চল ভাই এটা কি ভাই?
যে ভাই, এটা খাসির বাচ্চা, হাই কোয়ালিটি দেখেন, বড় ধরনের খাসি পুষতে চাইলে এ জাত পুষতে হবে, বুঝতে পারেননি?
এই দেখেন, হ্যাঁ আপনারা অনেকে তোতাপুরি খাসি খোঁজেন, এর চাইতে ভালো ব্র্যান্ডের খাসি হবে না, এর চাইতে ভালো ব্র্যান্ডের হলে পাঁঠা হবে।
হুম,
তোতাপুরি খাসি যারা খোঁজেন তারা কিন্তু এই খাসিটা নিতে পারেন, এবং এই খাসিটা অনেক বড় সড়ো হবে। এর নাক কান মুখের গেট আপটা দেখেন। এই যে ভাই বয়স কি হয়েছে এটার?
বয়স হচ্ছে সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি,
এই খাসি বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এই খাসির বাচ্চাটার দাম হচ্ছে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, ডেলিভারি বিকাশ সহ।
জি জি
এই যে নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, আর এক টাকাও খরচ দেওয়া লাগবে না, তাই তো ভাই?
জি।
ঠিক আছে।